কিছু টেকনিক্যাল ইন্ডিভিজুয়াল প্লেয়ারদেরকে নিয়ে এরকম কোনো কিছু করা হচ্ছে কিনা, যেটা দিয়ে আসলে দলের পারফরমেন্সটা পজিটিভ আসবে এরকম কিছু?
জি, ধন্যবাদ। আমাদের হেড কোচ যাওয়ার আগে আমাদের সাথে বসছিল, আমাদের একটা গাইডলাইন উনি দিয়ে গিয়েছেন। সো আমরা ওইটা ফলো করার চেষ্টা করছি। সো উনি থাকা অবস্থায় যেই যেখান যতটুকু অ্যাড্রেস উনি প্লেয়ারদের করেছেন, ওই অ্যাড্রেস অনুযায়ী আমাদেরকে গাইডলাইন দিয়ে গিয়েছেন। আমরা ওইখানে চেষ্টা করছি যতটুকু ডেভেলপ করা যায় আর কি এতটুকু সময়ের মধ্যে।
তবে আমরা যদি স্পেসিফিক কিছু প্লেয়ারদেরকে নিয়ে যদি আমরা বলি, যেমন তানজিম সাকিব আছে, আমরা দেখলাম যে তিনি ধারাবাহিকভাবে ভালো করছিলেন, আমরা কিন্তু তার বোলিং আমরা দেখলাম যে আরব আমিরাতের এগেনস্টে খুব একটা ভালো ছিল না। রিশাদকে দেখেছি পিএসএল খুব ভালো বল করেছে, কিন্তু যখন ইন্টারন্যাশনাল ম্যাচ আসছে তখন দেখা যাচ্ছে যে একটু মনে হচ্ছে টেম্পোটা হারিয়ে ফেলছে বা এরকম কোনো কিছু। তানজিদ তামিমের কথা যদি বলি, খুব ভালো স্টার্ট দিচ্ছে বাট ক্যারি করতে পারছে না। এই ব্যাপারগুলো অ্যাড্রেস করা হচ্ছে, এগুলো কিভাবে আসলে সলভ করা হচ্ছে?
আমরা তো মানে আমি এখানে কথা বলতে আসছি আসলে, আমরা তো ফুল টাইম ন্যাশনাল টিমের সাথে কাজ করছি না আসলে। অ্যাকচুয়ালি যেই সময়টায় ন্যাশনাল টিমের কোচিং স্টাফরা বাইরে থাকেন বা তারপরও আমরা তাদের একটা পার্ট। তো ওই যেটা আপনি বলছেন, হ্যাঁ, সবসময় একটা সময় যায় একটা প্লেয়ারের। যেমন তানজিম সাকিব খুব যখন উনি টিমে আসলেন খুব ভালো করছিলেন এবং সেই অনুযায়ী সে কিন্তু কন্টিনিউ করছে টিমের সাথে। তো একটা সময় আসে একটু একটু যায়, বাট আমার মনে হয় যে তানজিম সাকিব খুবই ভালো একজন, আগে যদি আমি বোলার বলি খুবই ভালো, আমার খুব পছন্দের একজন বোলার এবং পাশাপাশি ইদানিং উনি ভালো ব্যাটিংও করছেন। সো আমাদের যেই জায়গাটা ল্যাক, আমরা অনেকদিন যাবতই অ্যাড্রেস করছি, সবাই চোখে আছে যে অলরাউন্ডারের একটা ঘাটতি আমাদের আছে। সো আমার মনে হয় যে সেই জায়গাটা পূরণ করতে পারবে। আর রিশাদের জায়গায় যেটা বলেন আপনি, রিশাদ পিএসএল খুব ভালো বোলিং করছে, আমরাও খুব আশাবাদী ছিলাম রিশাদ তার বাংলাদেশ টিমের পরে অনেক ভালো খেলবে, বাট হয়তো দেশের পরে খেলা বা তার উপরে একটা আলাদা একটা চাপ ছিল যে অন্যান্য যে একটা দায়িত্ববোধ বেশি ছিল বোধহয়, সেই জায়গার থেকে হয়তো চাপটা সে নিতে পারে নাই বা বেশি আমাকে অনেক কিছু করতে হবে, ওই ওই এক্সট্রা যে একটা প্রেশার সেটা হয়তো তার পারফরমেন্সে কিছুটা ক্ষতি করেছে। বাট এই জায়গা থেকে আমাদের উৎসাহিত হবে, আমরা ইনশাল্লাহ এরা এইভাবেই তো শিখবে আসলে। এরা কিন্তু খুব কম সময়ে বলবো আমি যে ন্যাশনাল টিমে খেলছে, এই যে ইয়াং যে দুইজন ছেলে মানে প্লেয়ারের কথা বললাম আমরা, সো তারা আমাদের বাংলাদেশের অ্যাসেট ইনশাল্লাহ। তারা এই ম্যাচ খেলে এবং এই ভুলগুলো করে আমার মনে হয় যে তারা ভবিষ্যতে আরও ভালো করবে।
মুস্তাফিজের একটা ইনজুরি ছিল, আমরা দেখলাম যে আইপিএল এ ইনজুরির কারণে তিনি পাকিস্তান সিরিজটাও মিস করেছেন। এখন তার ইনজুরি কি অবস্থা এবং শ্রীলঙ্কা সিরিজের জন্য আসলে কতটুকু তিনি ফিট বা ফুল রিদমে বল করছে কিনা?
মুস্তাফিজ খেলতে পারবে বলে হয়তো এখানে ইনক্লুড করা হয়েছে। তো তাকে মানে বোলিং করানো, ও আজকে শুরুর দিকে সকালে তার বোলিংটা শেষ করেছে, নেটে বোলিং করেনি, হয়তো কালকে বোলিং অফ আছে সবাই, পরশু দিন হয়তো সে নেটে বোলিং করবে। বাট আমি মনে করি যে সে যদি ইনজুরি ক্যারি করতো তাহলে হয়তো এখানে ইনক্লুড করা হইতো না। তাকে শ্রীলঙ্কা সিরিজে মানে ওয়ান ডে বা টি টোয়েন্টি টি টোয়েন্টি স্কোয়াডে নেওয়া হয়েছে, that's mean say fit আছে।
বাবুল ভাই, আপনি তো মানে এইচপি থেকে শুরু করে বাংলাদেশ টাইগার্স সব ক্ষেত্রেই কাজ করে থাকেন বেসিক্যালি কোচ হিসেবে। দুইটা সিরিজ গেল বাংলাদেশে, একটা দুবাই, একটা হচ্ছে পাকিস্তানের বিপক্ষে। বাংলাদেশের ব্যাটসম্যানদের যেটা আমরা দেখলাম, কখনো টপ অর্ডার, কখনো টপ মিডল অর্ডার, কখনো lower middle order, middle order collapse করছে। ইন্ডিভিজুয়ালি কোনো ক্রিকেটারের কাছ থেকে কি আপনি কোনো ইয়ে পান যে আমার এই সাইডটা উইক হয়ে গেছে কিংবা এখানে আরো উন্নতি দরকার, কিভাবে কি করা যায়, এরকম কোনো ইয়ে পান কি আপনি বা পেয়েছেন?
না, ওইভাবে আসলে কোনো প্লেয়ারের সাথে ইদানিংকালে কথা হয়নি। ন্যাশনাল টিমে যারা খেলছেন ওইরকম কথা হয়নি, তারা ন্যাশনাল টিমে বিজি, তারপরে আমরা লোকাল cricket খেলেছি, তখন আর ওই ওই ব্যাপারে কথা হয়নি। বাট এই জিনিসগুলা কথা হয়নি আমার সাথে। বাট যে যেই জায়গাটা আপনি উল্লেখ করেছেন আসলে এটা শঙ্কার বিষয়, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কিছুক্ষণ আগে তানজিদ তামিমের সাথে কথা বলছিলাম যে ইনিংসগুলো বড় করা উচিত, সেও চিন্তা করছে, বলল যে হ্যাঁ আমি, সো তারাও চেষ্টা করছে যে এত সুন্দর স্টার্ট, যে তামিমের কথাই বলি যে লাস্ট সিরিজটা যদি আমরা বলি যে সবচেয়ে বেশি দুই টিমের যদি আমি ইয়ে করি যে এর মতো স্টার্ট কোনো প্লেয়ার করে নাই, বাট শেষটা করা উচিত। তো আমার মনে হয় যে এইখান থেকে বেরোয় আসবে ইনশাল্লাহ আমাদের টিম।
বাবু ভাই, আপনি যেটা বলছিলেন তানজিম সাকিবের কথা যে একটা পেস বোলিং অলরাউন্ডার আপনারা অনেক দিন ধরে খুঁজছিলেন, তার মধ্যে সেই একটা হয়তোবা ছায়া দেখা গেছে। ব্যাটিং এ আমরা কিছু তার ই দেখেছি পাকিস্তান সিরিজে, মানে এটা কি তার উপর কোনো একটা প্রেশার হচ্ছে নাকি তিনি আসলে ব্যাটিং এ একটু বেশি ফোকাস এখন হচ্ছে নাকি, যেটা কারণে আসলে বোলিং একটা নেগেটিভ ইম্প্যাক্ট করছে বা এরকম কোনো কিছু?
সে কিন্তু নিজে জানে সে অ্যাজ এ বোলার হিসেবে খেলছে, হ্যাঁ, তো তার ফার্স্ট স্কিল হইলো বোলিং, এটা সে এটা হয়তো সে বোঝে। সো আগে ফার্স্ট স্কিল সার্ভ করবে, তারপরে ব্যাটিংটা আসে। সো তার মধ্যে যেহেতু একটা ব্যাটিং করার কোয়ালিটি আমরা দেখছি, দেখতে পাচ্ছি এবং সেও অনুধাবন করতে পারছে, সো এটা একটা ভালো সাইন আমাদের জন্য। বাট ফার্স্ট স্কিল তাকে মিট করতেই হবে এনিহাউ।
প্রফেশনাল ক্রিকেটার কিংবা ইন্টারন্যাশনাল ক্রিকেটার যে কোনো জায়গাতেই বলি না কেন, অজুহাতের কোনো সুযোগ নেই কারোর হাতেই। তবে দুই মাসের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি তিনটা কন্ডিশন ফেস করতে যাচ্ছে বাংলাদেশ cricket দল। প্রথম দুবাই, তারপরে পাকিস্তান, তারপরে আবার শ্রীলঙ্কা। উইকেটের ভিন্নতা তো থাকেই, সুতরাং শ্রীলঙ্কার জন্য আসলে কি ধরনের প্রিপারেশন নিয়ে আসছেন?
আমরা যখন এখানে চিন্তা করছি যে শ্রীলঙ্কান উইকেটগুলো ন্যাচারালি দেখা যাচ্ছে যে একটু বাউন্সি উইকেট থাকে, সুইঙ্গিং কম থাকে, সো খুবই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট থাকে। সো আমরা চেষ্টা করছি যে ফার্স্ট উইকটা আমরা এখানে প্র্যাকটিস করব, যেহেতু মাঠের এখানে সুবিধা কম। আমরা সেকেন্ড উইকে চিটাগং যাব, ওইখানে আমরা দুইটা প্র্যাকটিস ম্যাচ খেলবো, পাশাপাশি দুইটা প্র্যাকটিস সেশনও থাকবে এবং আন্ডার লাইটে প্র্যাকটিস করার চেষ্টা করব এবং আন্ডার লাইটে আমাদের দুইটা প্র্যাকটিস ম্যাচ থাকবে। সো এই এতটুকু সময়ের মধ্যে আমরা ওই কন্ডিশনের যতটুকু ম্যাচ করা যায় আমরা চেষ্টা করছি যাতে তাদেরকে রেডি করে দেওয়া যায় আর কি।
বাবুল ভাই, আহ, আপনি দেখলাম যে ইনডোরে কিছুক্ষণ আহ, নাইম শেখকে নিয়ে কাজ করলেন। আসলে ওর আহ, জাতীয় দলে আসি আসি করেও সুযোগটা হচ্ছে না। আসলে আপনি তাকে কতটা রেডি দেখছেন? আপনি অনেকক্ষণ দেখলাম তার সাথে কথা বলেছেন।
বিশেষ করে নাইম শেখ, সাইফ হাসান, সোহান, কিছুদিন আগে আমি এ টিমে তাদের সাথে ছিলাম অনেক দিন। সো আমার বিশেষ করে আমি এই দায়িত্বটা চেষ্টা করি যে ন্যাশনাল টিমের যেই পাইপলাইনের প্লেয়ারগুলোকে রেডি করার, নেক্সট যেহেতু নেক্সট জেনারেশন তারা। So Naim Sheikh top order batsman. আমাদের যদি বলি যে এখন তানজিদ তামিম আছে, ইমন আছে, উপরে সৌম্য সরকার, ওই জায়গাটা এখন খুব ভালো। আমি বলবো যে তারা পারফর্মার, লোকাল ক্রিকেটও পারফর্মার এবং ইন্টারন্যাশনালিও বড় কিছু না করলেও, বাট ইমন যেমন একটা একশো করেছে, তো নাইম শেখ ডোমেস্টিক ক্রিকেটে অনেক ভালো cricket খেলেছে, বাট তাকে হয়তো ইন্টারন্যাশনালি যেমন এ টিমের পরে আরও যদি সে ভালো তার ইনিংসটা ভালো, ওয়ান ডে ম্যাচগুলোতে সে ভালো ব্যাটিং করেছে, বাট এই ইনিংসগুলো যদি আরও বড় করতে পারতো, সো সো ন্যাশনাল টিমের যে ওপেনিং যে স্লটটা তাদেরকে মানে জানান দিতে পারতো আমিও রেডি আছি। But say talented player, domestic cricket অনেক ভালো cricket খেলছে, ইন্টারন্যাশনালি যেই খেলাগুলা এ টিমের পরে যে সে খেলবে এগুলোতে যদি সে আরও ভালো cricket খেলে, ভালো পারফর্ম করতে পারে, আমার মনে হয় যে সে রেডি হয়ে থাকবে যে ওই জায়গাগুলো পূরণ করার জন্য।
বাবুল ভাই, একটা অন্য ট্র্যাকে প্রশ্ন করি, আপনার আপনার নিজের
দরকার নেই। আমার নিজের প্রশ্ন,
করবো নাকি ভাই?
নিজের প্রশ্ন করুন।
না, আমি বলতে চাচ্ছিলাম যে আপনি তো back to back B P L champion দলের কোচ, হ্যাঁ, মানে দুটো মানে বড় ফ্র্যাঞ্চাইজির কোচ এবং আপনি চ্যাম্পিয়ন করেছেন। বিপিএল বাদে অন্যান্য অনেক তো ফ্র্যাঞ্চাইজি লিগ হচ্ছে এখন দেশের বাইরে, সেখানে আপনার মানে ইচ্ছা আছে কিনা বা যাওয়ার কোনো পসিবিলিটি আছে কিনা বা প্রস্তাব আছে কিনা বা আপনি নিজে চেষ্টা করেছেন কিনা?
না, আমি আসলে ওইরকমভাবে বাইরে চেষ্টা করিনি, মানে ওইরকম ইচ্ছাও জাগে না আসলে। ওই হোপটা এখন আর নাই। সত্যিকার অর্থে হয়তো অনেক আমি এখনও পর্যন্ত হয়তো মনে করি না যে আমি ওই লেভেলে ফ্র্যাঞ্চাইজি কোচিং করানোর মতো ওই মানে বলবো কি যে নিজেকে মিট করতে পারবো কি না পারবো, ওই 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 হয়তো ওই চিন্তা করে।